সুন্দর করে পদার্থ দিয়ে, এমন এক চমৎকার পদার্থ দিয়ে আল্লাহ তাআলা এই জমিনটাকে বানাইছেন, যেটা একেবারে নরম না যে আপনি পাড়া দিলে আপনি শুইলে দেবে যাবে, আবার এত শক্ত না যে সেটা কাটা যাবে না। এত সুন্দর করে মাটিটাকে আমার আপনার জন্য বানাইছেন, যদি আমি চাই সেটাকে কাটতে কাটতে পারি, সেটাকে যদি চাই সেটাকে মাটিতে পুড়িয়ে শক্ত ইট বানিয়ে মজবুত শত বছরের দালান আমি করতে পারি। আবার যদি চাই এই মাটির মধ্যেই পানি দিয়ে কোথাও এমন ঘর বানাইতেছি, আবার মাটির মধ্যে পানি দিয়ে সেই চা ক্ষেত মাটিটাকে উর্বর করে আবার ওখানে চাষাবাদের ক্ষেত বানাইতেছি। বিভিন্ন জায়গায় আবার কোথাও যেখানে চাচ্ছি সেখানে কিছু মাছ ছাড়া দরকার, কিছু পানি জমিয়ে রাখা দরকার, সেখানে আবার গর্ত করে সেখানে পানি দিয়ে পানির একটা হাউস, যেটাকে আমরা পুকুর বলি, এই পানির একটা হাউস বানানোর মতো সক্ষমতা আল্লাহ তাআলা এই মাটির মধ্যে দিয়ে দিয়েছেন। এটা কেমন যেন মাটি জানান দিচ্ছে, মাটিও আল্লাহ তাআলার হুকুম মানে। এত সুন্দর করে মাটি বানিয়ে দিছে, এমন হয় না যে এক জায়গার মাটি আপনি কাটলে মাটি আন্দোলন করে, আপনি সেখানে মাটি কাটতে গেলে মাটি এটা বলে না যে না না বান্দা কাইটো না, আমি পুকুর হইতে পারবো না, আমি বিল্ডিং হব, আমি টাইলস হব, আমি বড় বড় বিল্ডিং এর মধ্যে থাকবো, এখানে থাকবো না, এমন কোন জবান আল্লাহ তাআলা মাটিকে দেন নাই। আল্লাহ তাআলা কেন মাটিকে জবান দিলেন না, কেন মাটিকে বিদ্রোহ করার মতো শক্তি দিলেন না? এটাই প্রমাণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত বন্দেগীর জন্য বানাইছেন। আর কুল কায়নাত, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে এসব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার অনুগত খেদমতের জন্য বানাইছেন। এই জন্য মাটির পক্ষ থেকে কোনো আন্দোলন আসে না, এই জন্য মাটির আল্লাহ তাআলা জবান দেন নাই, মাটির আপত্তি করার মতো কোনো অধিকার মাটির নাই। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা চাইলে মাটিকে আপত্তি করার মতো ক্ষমতা দিতে পারতেন। মাটিকে কূপ দিতে গেলে মাটি বলতো না, আমার এখানে কূপ দেওয়া যাবে না, তুমি 10 হাত দূরে গিয়া কূপ দাও, আমার এখানে আমি কূপ দিতে দেব না। আপনি মাটির কাছে যদি অনুমতি চাওয়া লাগতো, আপনি মাটির কাছে গিয়ে চাইতেন, অনুমতি চাইতেন যে হে মাটি, আমি তোমার এখানে পুকুর বানাবো, এই জন্য কাটতেছি। মাটি যদি জবান দিত, মাটিকে যদি আপত্তি করার অধিকার দিত, মাটি সঙ্গে সঙ্গে আমার বিরোধিতা করে বলতো না না, এই মাটি এখানে আমি গর্ত হতে দেব না, আমি এই জায়গা থেকে অন্য জায়গায় যাব না। এই যে যত কোবান, যত যাই কিছু করেন, মাটি উর্বর করেন আর মাটিতে পানি দিয়ে কাদা বানান, এই মাটিকে আপনি শক্ত পুড়িয়ে শক্ত করে ইট বানান, যাই কিছু বানান, মাটি কোনো আপত্তি করে না। এই আপত্তি এজন্য করে না যে তার আপত্তি করার ক্ষমতা নাই, বরং আমি আপনি যেন সমস্ত কাজ সুন্দরভাবে করতে পারি, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন।
মাটিকে আপত্তি করার অধিকার দেন নাই, মাটিকে কোনো জবান দেন নাই। সমস্ত বিশ্বের সকল জিনিস, সকল কুল কায়নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার অনুগত বানাইছেন। এজন্য বলা হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য, আর সমস্ত কুল কায়নাতকে আল্লাহ তাআলা বানাইছেন আমাদের খেদমত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যেহেতু সমস্ত জগৎকে আল্লাহ তাআলা আমাদের খেদমত করার জন্য বানাইছেন, এই জন্য আসমানের পক্ষ থেকে কোনো আপত্তি নাই, সূর্যের পক্ষ থেকে কোনো আপত্তি নাই, চন্দ্রের পক্ষ থেকে কোনো আপত্তি নাই, মাটির পক্ষ থেকে কোনো আপত্তি নাই, গাছের পক্ষ থেকে কোনো আপত্তি নাই, গাছের ফল ফলাদির পক্ষ থেকে কোনো আপত্তি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তাদেরকে আমাদের ইবাদত বন্দী, আমাদের খেদমত করার জন্য তাদেরকে বানাইছেন। যেভাবে আল্লাহ তাআলা বলতেছেন, যেভাবে হুকুম করছেন, সেইভাবেই সে চলতেছে। বিন্দু মাত্র আপত্তি কোন সৃষ্টির পক্ষ থেকে নাই। এটা প্রমাণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে, আমাকে আপনাকে ভালোবাসেন বিদায়ী এই সকল জগতের সকল জিনিস আমার আপনার খেদমতের জন্য বানাইছেন। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নম্বর প্রমাণ হিসেবে আল্লাহ তাআলা এখানে উল্লেখ করতেছেন যে আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাহু ওয়াস সামাআ বিনাআ। তোমরা ইবাদত বন্দেগী করো ওই রবের, যে রব তোমাদের জন্য এই মাটিকে বিছানা স্বরূপ বানাই দিছেন এবং ওয়াস-সামাআ বিনাআ, এবং আসমানকে আল্লাহ তাআলা তোমাদের ছাদ হিসেবে বানাইছেন। আমরা যখন বিল্ডিং করি, বিল্ডিং এর ছাদ বানাই নিরাপত্তার জন্য, যাতে করে আকাশ থেকে আসমান থেকে কোনো একটা ক্ষতিকর জিনিস যেন আমার উপরে পড়তে না পারে। এই জন্য আমরা দুর্বল বান্দা, আমরা দুর্বল বান্দা, তাই আমাদের কাজও দুর্বল। এই কারণে কেউ আমরা ওই সনের চাল দেই, কেউ আবার টিনের চাল দেই, কেউ আবার বিল্ডিং এর ছাদ পিটাই। এই ধরনের আমরা আমাদের দুর্বল বান্দা হিসেবে যতটুকু সম্ভব আমরা একটা ঘরের ছাদ দেই নিরাপদ থাকার জন্য। আমার আপনার রব আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেমন বড়, তার ছাদও তত বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক ছাদ আমার আপনার জন্য বানাইছেন যেটাকে আমরা আসমান হিসেবে চিনি। এই আসমান কত বড়, কত বড়, যেটার এই আসমানটা দেখা যায় নীল, কিন্তু আসমানটা মূলত নীল না, আসমানের কালার নীল না। এটা বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখছে যে আসমানের কোনো হদিস পাওয়া যায় না। আসমানটা কেন নীল দেখায়? যখন কোনো জিনিস অত্যধিক দূরে থাকে, যদি আপনি মোবাইলের একটা ছোট একটা মোবাইল নিয়ে, বাটন একটা ফোন নিয়ে যদি আপনি ক্যামেরা ধরেন, খোলা জায়গায় যদি ধরেন, দেখবেন ক্যামেরাটা নীল হয়ে গেছে। এরকম যত দূরে কোনো একটা জিনিস যদি আপনি দূরে ফোকাস করেন, ওই দূরের মধ্যে যদি কোনো সীমার মধ্যে যদি কোনো জিনিস না থাকে, তাহলে ওই খালি জায়গাটা নীল দেখায়। আসমানের যে সীমা, বিজ্ঞান প্রযুক্তি এত এত উন্নতি করার পরও এরা এখন পর্যন্ত আসমানের কোনো হদিস খুঁজে পায় না।